আজকে দেখলাম সেই পাবনার ঈশ্বরদীতে জামায়াত ইসলামের যিনি ওখানকার এমপি পদপ্রার্থী আমাদের প্রিয় ভাই আবু তালিব মন্ডল, তিনি নির্বাচনী প্রচারণা চালাতে গেছেন, অথচ তার সেই প্রচারণায় সেই হাবিবুর রহমান হাবিব সাহেব তার সন্ত্রাসী বাহিনীদেরকে নিয়ে এমন ভাবে হামলা করেছে, মন্ডল ভাইয়ের গাড়িতে হামলা করেছে, গুলি করেছে, এমনকি 100টারও বেশি মোটর সাইকেল পুড়িয়ে ফেলেছে। ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, নতুন স্বাধীন দেশে এক প্রার্থী আর এক প্রার্থীকে গুলি করবে, মোটর সাইকেল পুড়িয়ে দেবে, হত্যার উদ্দেশ্যে হামলা করবে, এই দৃশ্য দেখার জন্য এই দেশকে আমরা স্বাধীন করি নাই। এ ভাই, যার রাজনীতি সে করেন, জনগণ যাকে সাপোর্ট দেবে সে দেশ চালাবে, কিন্তু আমরা এগুলো সন্ত্রাসী দৃশ্য দেখতে চাই না। আবু তালেব মন্ডল ভাইয়ের গাড়ি লক্ষ্য করে গুলি করেছে, তাকে হত্যা করার উদ্দেশ্যে 100টার বেশি মোটর সাইকেল পুড়িয়ে দিয়েছে। এগুলো আওয়ামী স্বৈরাচারদের মতো তারা স্বভাব শুরু করেছে। আর অবশ্যই এর পেছনে কারণও আছে। ওই হাবিবুর রহমান হাবিব সাহেব আগে করতো ছাত্রলীগ, আগে কি করতো? ছাত্রলীগ করতো, আওয়ামী লীগ করতো, এখন হচ্ছে হাইব্রিড বিএনপি। কথা কন না কা? তারেক জিয়া আমাদের বগুড়ার কৃতি সন্তান, তাকে বলতে চাই, কাদেরকে নমিনেশন দিয়েছেন? ওই বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আওয়ামী লীগ করে হাইব্রিড নেতাদের দিয়েছেন, এরা নিজেরাও ডুববে, দলটাকেও ডুবাইয়া ছাড়বে। কেন এমন হবে? আওয়ামী লীগ তো পালিয়ে চলে গেছে, জামাত বিএনপি একই সঙ্গে একই রাস্তায় একই সাসপেনের বিরিয়ানি খাইয়া আপনারা আন্দোলন করেছেন, এখন কেন ঝগড়া হবে? আপনারা আপনাদের রাজনীতি করেন, ওরা ওদেরটা করুক, জনগণ তাদের সমর্থন করবে, তারা দেশ চালাবে। খামাখা গন্ডগোল করার দরকার কি? আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলেমিশে দেশ চালাইলো, ভাগ বাটোয়া করে খাইলো, আর আপনারা জনগণের সমর্থন নিয়েও যদি চলতে না পারেন, ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার। একটা গল্প শোনেন, দুইটা বিড়াল 16 বছর ধরে খাবার পায় না। জোরে বলেন কয় বছর? 16 বছর পর একটা বাড়িতে ঢুকে একটা রুটি পাইছে। জোরে বলেন কি পাইছে? একটা বড় বিড়াল, একটা ছোট বিড়াল। এখন দুইজন চিন্তা করছে, রুটি যেহেতু একটা পাইছি, ভাগ করে খেতে হবে। দুইজনের রুটি নিয়ে রাস্তায় গেছে, গাছের উপরে ছিল একটা বান্দর। বানর চেনেন না? বানর লাফতে নামে বলতেছে না, তোমরা যদি ভাগ করো, যে ভাগ করবে সে বেশি খাবে, অথবা আমাকে দায়িত্ব দাও, আমি তোমাদের বন্টন করে দিই। তখন ছোট বিড়াল আর বড় বিড়াল মিলে রুটিটা বানরের হাতে উঠাইয়া দিয়েছে। এখন বানর বলতেছে, সঠিকভাবে যদি ওজন করতে চাই দাড়ি পাল্লা লাগবে। কি লাগবে? দাড়ি পাল্লা হাতের মধ্যে নিয়ে আসে, রুটির মাঝখান দিয়ে ভাগ করে সুন্দর করে দুই পাশে দুইটা দিছে ওজন করার জন্য। কিন্তু বুদ্ধি করে যেখানে এখানে ভাগ করলে সমান সমান হবে, ওখানে ভাগ না করে একটু উপর দিকে উঠাইয়া একটা ছোট করছে, একটা বড় করছে। কথা কি বুঝেছেন? দুই পাল্লা দুইটা দিছে, একটা নিচের দিকে একটা উপরের দিকে। বানর বলতেছে না, আমি তো সমবন্টন করব, আমি কাউকে ঠকাতে চাই না, এটা বড় কেন হলো? এই বড় রুটি হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঢুকে দিয়ে এক কামড় খাইছে সমান করার জন্য। কিন্তু বুদ্ধি করে যেখানে কামড় দিলে সমান হবে ওখানে কামড় না দিয়ে আরো 2 ইঞ্চি বাড়াইয়া দিছে। তখন এটা ছোট হয়েছে, এটা বড় হয়েছে। একবার এই দিকে বাড়ে এক কামড় খাই, আবার আরেকবার এই দিকে বাড়ে আর এক কামড় খায়। এইরকম চলতে চলতে 1 ঘন্টা ধরে বন্টন করার পরে দুই বিড়াল চিন্তা করছে, এইভাবে যদি বাটাবাটি চলে আর 30 মিনিট পরে রুটি তো দূরের কথা, আমরা গন্ধও পাবো না। তখন দুই বিড়াল মিলে বলছে, ধর। বান্দরকে ধাওয়া দিয়েছে। হাসার জন্য বলিনি, আমি শিক্ষার জন্য বলেছি। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, বাংলাদেশে জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, যত দল আছে, আপনারা মীমাংসা হয়ে আপোষের ভিত্তিতে জনগণের রায় নিয়ে দেশ চালাইয়া ভালো করে শান্তি কায়েম করেন। কিন্তু যদি আবার ভারতের তাবেদারি করতে যান, আমেরিকার তাবেদারি করতে যান, আর ওদেরকে যদি রুটি বন্টন করার পাওয়ার দিয়ে দেন, তাহলে ওরা আবারও স্বৈরাচার ঢুকাইয়া দেবে, আমাদেরকে বিপদে পড়তে হবে। কে আমরা নিজেদের দেশ নিজেরা কি করব না করব, ওদের মাথা গলাতে দিচ্ছি, আর ওই আওয়ামী লীগের হাইব্রিড নেতাদের দলে ঢুকাইয়া নমিনেশন দিচ্ছি, তারাই বিশৃঙ্খলা করতেছে। পরিষ্কার করে বলি, রাজনীতির জন্য নয়, নতুন স্বাধীন দেশে এক প্রার্থী আর এক প্রার্থীকে হামলা করবে মানা হবে না। হাবিবুর রহমান হাবিব সাহেব প্রার্থীর উপর হামলা করে যে অন্যায় করেছে, একে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। আর আমরা নিজেরা নিজেরা যদি দলাদলি করি, এই সুযোগে কে ঢুকবে? স্বৈরাচার। ধরে বলেন কে ঢুকবে? গত কয়েকদিন আগে তার বিরুদ্ধে ফাঁসি রায় হয়ে গেছে, আপনারা জানেন না? জোরে বলেন জানেন না? ফাঁসির রায় হয়ে গেল। আল্লামা সাইদির বিরুদ্ধে রায় হওয়ার পরে 170 জন মানুষ জীবন দিয়ে শহীদ হলো। আর হাসিনা রায় হওয়ার পরে মানুষ জীবন তো দূর দূরের দেওয়া দূরের কথা, একটা কুকুরও রাজপথে নামেনি। কথা কন না গা। তারপরে বোঝা যায় স্বাধীনতার পরে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তবে এখন আবার কিছু কিছু সুশীল বের হয়েছে, বলতেছে শেখ হাসিনা তো মহিলা মানুষ, একে ফাঁসি দেওয়া যাবে না, মানবতা বিরোধী অপরাধ। তবে আমি বলতে চাই, হাসিনা মহিলা কথা সত্য, তবে ফেরাউন নমরুদের চাইতেও সে হার বানিয়ে দিয়েছে তাদেরকে। একে শুধু একবার ফাঁসি না, 2000 বার ফাঁসি দিলেও প্রতিশোধ হবে না। ভালো করে বোঝেন, আবু সাইদকে হত্যা করছে, তার ব্যাপারে একবার ফাঁসি দিলেন, একটা শোধ হলো, বাকি আরো কত? 1999। এখন 2000 বার তো আর বাংলাদেশে ফাঁসি দেওয়া যায় না। এই জন্য দুনিয়ার বিচার হলো একবার ফাঁসি, আর আখিরাতের বিচার আল্লাহ ফাঁসি দিতেই থাকবে, আল্লাহ যার নামে মারতেই থাকবে, আল্লাহ বাটাম ফাটাতেই থাকবে। কিন্তু ওখানে কোনো মৃত্যু নেই, খালিদিনা ফিহা আবাদা, শাস্তি চলতেই থাকবে। মাঝে মধ্যেই কিন্তু বলে, আমি সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার মধ্যে ঢুকাইয়া দেব। কথা কন না কে? বুবু আইসো চট করিয়া, ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু ভাই চট করিয়া ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো, হুঁশিয়ার সাবধান, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, হুঁশিয়ার সাবধান, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কি মিনিট 15 সময় দেওয়া যাবে? চলবে তো ইনশাল্লাহ। আচ্ছা, আমি বুঝতে পারলাম না, রাস্তায় দাঁড়িয়ে আছে ওরা কারা, কোথা থেকে এলো? যাক, ওরা ওখানেই থাক। ওরা মনে করছে ওয়াজ মনে হয় 15 মিনিটই হবে। ওয়াজ শুনতে শুনতে আপনাদের মাজা ব্যাকা হবে, তাও ওয়াজ শেষ হবে না ইনশাল্লাহ। বলেন, আলোচনা চলছে চলছে, তবে ওটা উটি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য লাগবে কি? আর জোরে বলেন। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, এই কোরআন দিয়ে যারা জীবন পরিচালনা করবে তাদের জীবনে আমি আল্লাহ কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়ার ভেতরে যারা কোরআন মেনে চলবে না, ওই হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যারা মেনে চলবে না তাদের জীবনটা দনকা, অশান্তি বানায়া দেবে কে? গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজে নিষেধ করবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন। তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রুল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেন, কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে আমাদের সব কিছু হবে কিসের ভিত্তিতে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জীবন মরণ, বেঁচে থাকা মরে যাওয়া সব কিছু কার জন্য? কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি, তার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি তাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। যদি কোরআনের জ্ঞান ভেতরে থাকতো এমন বক্তব্য দিতে পারতো? আবার তারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন। সুতরাং যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা থাকতে পারে না। এরা আবার বলতেছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটতেছে, এদের মোকাবেলা করতে হবে। এদেরকে বলতে চাই, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দিকে তাকান, তারা মৌলবাদ নির্মূল করতে চেয়েছিল। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়, আমরা মূল থেকে এমন একটা ঝাঁকি দেব, তোমরা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবা।